না দেখুন, কি ভুল কি ভালো সেটা তো সময় বলবে। এখন এই মুহূর্তে ভুল ভালো শখ কিছু ছিলাম নিশ্চয়ই কালকে, এখন একটু শখ থেকে বেরিয়েছি। শখের জায়গা শখ যেটা হয়েছিলাম সেটা একটু কেটেছে।
কেন কেন
কিভাবে কাটলো?
শখ কেন কাটলো এটা তো কোনো ওষুধ নেই। একটু বসে সবার সঙ্গে আনন্দ ফুর্তি কথাবার্তা বলে তা শখগুলো কাট কেটেছে। এর জন্য তো কোনো ওষুধ খেতে হয় না।
দল থেকে দল থেকে কোনো কথা হয়েছে?
শোনা যাচ্ছে যে যেতে পারেন,
একজন একজন কথা বলুন।
বলছি শোনা যাচ্ছে আপনি বিজেপির দিকে যেতে পারেন, আবার পুনরায় ফিরতে পারেন বিজেপিতে, কি বলবেন?
দেখুন, আমি শুনে শোনার কথা বা এর কথার উপরে আমি এ করি না, বিশ্বাস করি না। আমি এইটুক জানি কি আমিও একজন মানুষ, আমারও সেন্স আছে, আমারও দুটো চোখ আছে, দুটো কান আছে, একটা নাক আছে, একটা মুখ আছে, আমারও সব বোঝা শক্তি আছে। তো সেই শক্তি নিয়েই আমাকে কাজ করতে হয়।
অর্জুনদা, গতকাল থেকে আজ অবধি আপনার সঙ্গে বিজেপির কোনো নেতৃত্ব তাদের সঙ্গে কথা হয়েছে?
না, আমার সঙ্গে এরকম কোনো কথা হয়নি। কোনো কথা হলে আপনাকে লুকানো আমার কোনো ব্যাপার ছিল না, কিন্তু আমার সঙ্গে কারো কথা হয়নি।
অর্জুনবাবু, তৃণমূল কংগ্রেস কি আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো?
দেখুন, কালকে আমি যা বলার বলে দিয়েছি, আজকে নতুনভাবে আমি কিছু বলতে চাইছি না।
দাদা, দলের কথা আপনি স্যাটিসফাইড? দল কি বললো?
দেখুন, স্যাটিসফাইড আনস্যাটিসফাইড তো পরে কথা, এখন এই মুহূর্তে আমার কিছু বলার নেই।
পার্থ আসবে বলেছিল, আপনার সাথে দেখা করবে বলেছিল?
পার্থ ভৌমিক সঙ্গে আজকে টাইম হয়ে করেছিল, কিন্তু আজকে বিজি আছে, তো হয়তো কালকে আমার সঙ্গে কথা বলবে।
কি বলেছে?
কথা বলেছে
আমার বাড়িতে এসে কথা বলবে, চায় খাবে, গল্প করব আমরা। আমরা তো পুরনো বন্ধু না।
কি কি আপনার স্ট্র্যাটেজি কি হবে এই নির্বাচনে?
আচ্ছা, অদ্ভুত কথা, আমার স্ট্র্যাটেজি আপনাকে বলবো কেন?
আপনি কি আপনি সিটিং এমপি, আপনি তো সিটিং এমপি, আপনি কি ভোটে এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন?
পার্থবাবুর পাশে
সেটা কোন রাজনৈতিক দল?
না না, সিটিং এমপি আছি তাই তো পার্থ ভৌমিক আমার কাছে আছে যে লড়াই করবে, সে সিটিং এমপি কাছে আসবে, চায় খাবো আমরা। বহুদিন ধরে আমার এখানে আসেনি কেন, বড় নেতা হয়ে গেছে, তো এখন আসবে, কালকে কথা বলবো, একটু পুরনো গল্পগুলো হবে।
অনেকে অনেকে তো বলছেন অর্জুন সিং ছাড়া
पश्चिम बंगाल में हिंदी भाषा भाषी के आप सबसे बड़े नेता हैं यहाँ पर, क्या
হ্যাঁ, बोल के बिना मतलब का वो सब फालतू वाला काम मत कीजिए। यहाँ के बंगाल के सभी लोग भारतवासी हैं और बंगाल के बंगालवासी हैं।
অর্জুনবাবু, অনেকে বলছেন অর্জুন সিং ছাড়া এখানে তৃণমূল জিততে পারবে না, পার্থ ভৌমিক কি জিততে পারবে আপনার মনে হয়?
না, কে যদি এই কথা কেউ বলে থাকে তাহলে ভাই আমি তো তাকে ধন্যবাদ জানাবো কি ও এটা বুঝতে পেরেছে।
কি বুঝতে
কি বুঝতে পেরেছে?
এই যেটা বললো,
মানে আপনি ছাড়া তৃণমূল বেরোনো মুশকিল।
না, এটা তো তুমি বলছো ভাই, আমি তো বলছি না।
আপনি ক্যান্ডিডেট না,
আজকে থেকেই পার্থভৌমিক প্রচারে নেমে গেছেন, আমডাঙ্গায় গেছেন এবং সভা করেছেন কিছু রাস্তায়।
নামা তো উচিত তো, মানে আমার মনে হচ্ছে তো কালকেই নেমে যাওয়া উচিত ছিল, একটু বারো ঘন্টা লস করেছে।
आप क्या प्रचार में जाएंगे?
अरे अभी नहीं, अगर प्रचार में मुझे बुलाएगा पार्टी तो मुझे जाना ही चाहिए।
কি ভূমিকা হবে আপনার এই লোকসভা নির্বাচনে?
भूमिका क्या है, भूमिका तो एक राजनेता जो होता है उसको राजनीति करने के लिए सब भूमिका तो आ, करना ही पड़ता है। ये चुनाव
কোনো দায়িত্ব কি দিল আপনাকে কালকের পর থেকে? যে
দেখাই হলো না তো দায়িত্ব কি করে দেয়?
দলের তরফ থেকে কিছু বলেছে?
শুভেন্দু অধিকারী বলছেন আপনি তৃণমূলে ফিরে আসার পর কোনো বিজেপির উপর অত্যাচার করেননি এবং নিজের ছেলেকেও তৃণমূলে আনার চেষ্টা করেননি, আপনার পক্ষে কথা বলেছেন।
না, আমি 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 তো বললাম আমি কোনো কোনো এই ধরনের কাজের পক্ষপাতী নয়। আমি কারো উপরে অত্যাচার হোক, কোনো উপরে গন্ডগোল হোক, এইটা আমি পক্ষপাতী না।
আচ্ছা, বিজেপি ছাড়া কি অন্য কোনো দল আপনার কাছে আপনার সঙ্গে যোগাযোগ করেছিল প্রার্থী হওয়ার জন্য বা দলে যোগদান করার জন্য?
আমি তো বললাম কেউ আমার সঙ্গে এরকম এই ব্যাপারে কোনো যোগাযোগ করেনি।
অর্জুনবাবু, একটা বিষয়।